Guys, good afternoon, good afternoon. আমরা এলাম বাড়ি, বাড়ি আসার পর রান্না বান্না হলো। এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে 3:30। 3:30-র সময় আমি এখন সেকেন্ড লাঞ্চ। সকালবেলা একবার ভাত খেয়ে এসেছি, আর এখন এই রান্না করলাম গরম গরম ভাত। এই হয়েছে ভাত গরম গরম, তার সঙ্গে উচ্ছে সিদ্ধ, বেগুন আর পটল ভাজা, আর এটা কি পাবদা মাছ, আর এই রুই মাছ ছিল দেখলাম ফ্রিজে দু পিস, ওটা দিয়ে ঝাল আর ডাল। আর বসে গেছে আমার ছেলে পোলা, আগে খাই না, ভাত খাবে বলে বসে আছে। হ্যালো গাইস, আমার ছেলে বলছে আগে ভাত দাও তারপর ভিডিও বানাবে। তো বলছে লোকে কি বলবে যে আগে ভাত দাওনি তুমি ভিডিও বানাচ্ছ। আমি বলছি, দাঁড়া, ভাতও দেওয়া হবে, ভিডিও বানানো হবে, আবার খাওয়াও হবে।
কম কম তুমি
হ্যাঁ না গরম, হাত দেবে না।
পিয়াদা
এ তুই মারছিস কেন ওকে? পড়ে যাবি বিছানা থেকে। হাই মোটে হাত দিবি না।
ভালো লাগলো না।
ভাল লাগছে না কারো, ভাত টাত খেয়ে শুয়ে উঠে আর কারো ভাল লাগছে না। এনার্জি লস, মন খারাপ, মামার বাড়ি থেকে এসছে, শরীর খারাপ সব। এখানে আয়, এদা ভিডিও বানাবি, এদা দেখবে, মিনু দেখবে, সবাই দেখবে। এখানে বস।
হ্যাঁ বলো।
ভাল লাগছে না কেন?
চলে গেল।
হ্যাঁ
চলে এলাম।
কে চলে গেলাম, চলে এলাম।
চলে গেল। আমার থেকে চলে গেল।
ও
চলো আবার আমি যাবো, আমি যাবো।
তুই কাঁচিটা নিয়ে আয়, তো চুলটা কাটি আগে, তারপর যাবি কোথাও।
কেন?
সজারুর মতো চুল নিয়ে তোকে আর কোথাও যেতে হবে না। হ্যাঁ এটা দেখ, কি খাবি তুই? কি খাবি?
হ্যাঁ, বিরিয়ানি।
কি খাবি? শুনতে পেলি বাবান?
কি বললো? কি বললো?
বিরিয়ানি খাবো।
বিরিয়ানি, বিরিয়ানি খাবে, বিরিয়ানি খাবে। ও তা রান্না করগা, বিরিয়ানি খাবি তো রান্না করগা। হ্যাঁ কিরে, তুই ট্রেনে বসে বসে কি বলছিলি কানে কানে?
মিনু বাড়িতে, মিনু বাড়িতে কত হাম্বাতে।
মিনু বাড়ি চলো, মিনু বাড়িতে কত হাম্বা, এখানেও তো হাম্বা আছে দুটো, এখানেও দুটো হাম্বা আছে, এখানেও তো দুটো হাম্বা আছে,
হ্যাঁ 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 হ্যাঁ
কোথায়?
কলকাতাতেও তো দুটো হাম্বা আছে।
না তো, কোথায়?
হ্যাঁ কিন্তু ঘরে এই যে একটা, এই যে একটা, এই যে দুটো, দুটো হাম্বা।
আমার মনে
আবার পাপা এলে দেখবি মনটা একটু ভালো লাগবে তখন, আবার পাপা ডিউটি থেকে আসুক।
কখন আসবে?
এই তো চলে আসবে এখনই।
কখন?
দিদি তার আগে দিদিকে ফোন কর, দিদিকে বলে দে আসতে, যে কালকে থেকে আমাকে টিউশন পড়াতে আসবে। সবাইকে
এসে আমার লাস্ট একদম হয়ে গেছে, আর আমার এখনো 6 ক্লাস বই আসেনি, তাহলে আমি আমাকে পড়াবে কি?
এগুলো এই ভিডিওটা ইয়ে হচ্ছে, রেকর্ডিং হচ্ছে, এটা দিদিও দেখবে।
হ্যাঁ ওটা তো জানি, লেকিন এখন আমি 6 ক্লাস পর্যন্ত আমার বই আসেনি, তাহলে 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 তাহলে
ঠিক আছে, বক বক করিস না তাহলে, তাহলে করতে করতে খেয়ে দিয়ে কাজ নেই, শুধু ওই করছে। এগুলো ওই আমাদের কেনাকাটা হলো, কেনাকাটা কি কি হলো দেখাবো। আর কি হলো এবার খাওয়া দাওয়া রাতের জন্য আমি চিকেন বানিয়েছি একটু, চিকেন আর চিকেন চিকেন চিকন চিকন আর ওবেলায় হয়েছিল ফিশ, এবেলায় চিকন চিকেন, চিকেন আর রুটি আমরা খাই। তারপরে আজকের ব্লগ শেষ, আজকের ব্লগ শেষ। হ্যাঁ হ্যাঁ বসো।